Hey guys, welcome back to my channel Kahini's Payel. আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. মেয়ে স্কুলে যাওয়ার পরে আমরাও এদিকে রওনা দিয়ে দিয়েছি আমাদের বাড়ির উদ্দেশ্যে, মানে হাসনাবাদের বাড়ির উদ্দেশ্যে। তো কিছু কাজ ছিল আর ভাবলাম সেই যখন যাচ্ছি বৃহস্পতিবার, তাহলে একেবারে পুজোটাও দিয়ে নেব। তো তাই জন্য একটু মালা কিনে নিলাম আর ফল মিষ্টিও কিনে নিলাম ঠাকুরের জন্য। আর বাড়ি এসে ঠাকুরের কাজে লেগেও পড়লাম, কারণ তাড়াতাড়ি আবার বাড়িও যেতে হবে মেয়ে আসার আগে। তো এক সপ্তাহ না মাজলেই বাসনগুলো একদম কালো হয়ে যায়, তো সেই জন্য তেঁতুল দিয়ে আমি ভালো করে মাখিয়ে রাখছিলাম যাতে কষটা উঠে যায়। আর এই পিতল কাঁসা বাসন মাজার জন্য কি একটা পাউডার পাওয়া যায়, সেটা থাকলে এত কষ্টই করতে হয় না, কারণ ওটা দিলেই বেশ ম্যাজিকের মতো কাজ হয়ে যায়। তো সেটা ছিল না বলেই তেঁতুল দিয়ে করলাম। আর এখানে দেখো পুজো দেওয়া কমপ্লিট। আর আমার তো কেউ ফুল এনে দেওয়ার থাকে না, আমি আগেই বলেছি আমার একটা বাড়িতে এত ফুল হয়, কিন্তু এই বাড়িতে আমি ফুলই পাই না। আর আজকে যেহেতু বাইরে থেকে এলাম তো একেবারে সব নিয়েই এসেছিলাম সাথে করে। আর কি সুন্দর লাগছে দেখো। আর আমরা আসবো বলে এদিকে মাছ মাংস রান্না হয়েছিল, কিন্তু আমার বলতে একদম খেয়াল ছিল না যে আজকে আমরা নিরামিষ খাবো, সেই জন্য আবার বাড়ি এসে ভাত ডাল সব করতে হয়েছিল। আর তারপরে খেয়ে উঠে আমরা বেশি টাইম নিইনি, আবার বাড়ি চলে এসেছিলাম, কারণ ওই একটাই এখন হাতে প্রচুর কাজ, এখন টাইম নষ্ট করলে হবে না। আর দেখো চলেও এসেছি।
তো সন্ধেবেলা আমরা বাড়ি চলে এলাম, আর তারপরে এখন গেলাম নেমন্তন্ন করতে সবাইকে, সবাইকে না, যে কজন বাড়ির আশেপাশে বাচ্চারা আছে, মারবো কিন্তু, তাদেরকে করে এলাম। আর এখন যাবো একটু শপিংয়ে, তো কিছু বাজার করার আছে, চলো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব।
আর ফোনটা একটু প্রবলেমই হচ্ছে, কারণ এত ভ্লগ জমে আছে আমার ফোনে, আমি আপলোড করতে পারছি না, আর ফোনটা যাচ্ছে হ্যাং হয়ে। তো সেই কারণে তোমাদের সাথে ব্লগও ঠিক করে আপলোড করতে পারছি না, ঠিক করে কথা বলতে পারছি না। তো যতদিন না এই ব্লগগুলো আমি আপলোড করব ততদিন নিউ ব্লগ তেমন একটা বানাবো না, আর ব্লগগুলো আপলোড করার পরে কিছু একটা ব্যবস্থা করব ভেবেছি। তো যাই হোক দেখো মার্কেটে তো চলে আসলামই। আর জানো তো এখন আর স্মার্ট পয়েন্টে তেমন একটা বেশি আসা হয় না, কারণ আসলেই এত এত জিনিস নিয়ে ফেলি, মা আর আমাকে আনতেই চায় না, মা মার মতো বাজার করে নিয়ে যায়। আর এসেই দেখছো মা মার কাজে লেগে গেছে, আর আরেকজনকে দেখো এসে পরই তার কাজে লেগে গেছে। এই যে এই একটা প্যাকেট নিয়ে নিয়েছে, এতেই তার কোটা পূর্ণ, এই জন্যেই সে এসেছিলো আর কি। আর এটা হচ্ছে মাম্মামের জন্মদিনের যে লিস্টটা দিয়েছিল তারই বাজার হচ্ছে। তো মারা এখানে মশলাপাতি যা যা বলেছে সেইগুলো হিসাব করে নিচ্ছিল, আর আমি ওদিকে গেলাম আমার পেট ভোজন করতে, কারণ ওই যে আজকে আমি নিরামিষ খাবো, আর এখানে তার জন্য আমি দেখছিলাম কি খাওয়া যায়। তো আমার ভীষণই ইচ্ছা করছিল, যেহেতু নিরামিষ খাচ্ছি সেহেতু এখান থেকে কিছু একটা ক্রাঞ্চি কিছু নিয়ে যাব। আর দাদাদের জিজ্ঞেস করলাম, বললো এগুলো ভেজিটেবলস দিয়ে কোনো প্রবলেম নেই, কোনো চিকেন বা কোনো আইটেম এসব দেওয়া নেই। তো সেই জন্য এক প্যাকেট নিলাম আমার জন্য। আর মা এখানে ডাল নিচ্ছিল, মুসুর ডাল, কী কী লেখা ছিল, যা হোক কিছু। তো প্রচুর মার্কেটিং করেছি ওইখানেই, প্রায় 1-1.5 ঘন্টা টাইম লেগেছিলো। আর যেহেতু বন্ধ করে দেয়, আর আমরা এসেছিলাম একদম লাস্ট টাইমে, যেহেতু নেমন্তন্ন করে সব কিছু কমপ্লিট করে, আমাদের যেহেতু দোকান আছে, বুঝতেই পারছো পুজোর সময় দোকানটাও তাড়াতাড়ি বন্ধ করা যাচ্ছিল না, তো সেসব কমপ্লিট করে তারপরে এসেছিলাম। আর আমি এখানে শান্ত মেয়ের মতো দাঁড়িয়েছিলাম, আমি এবার কোনো বায়না করিনি, শুধু দুটো জিনিস নিয়েছিলাম। এক হচ্ছে তোমাদের দেখালাম আগে, আর এক হচ্ছে ড্রাই ফ্রুটস মানে আখরোট, আর যেটা আমার ভীষণ ভীষণ প্রিয়, আমি সবসময় ওটা খাই, আর অন্য কোনো ড্রাই ফ্রুটস আমি খাই না, ভালো লাগে না। তো এখানে বিলিং হচ্ছে, আর তারপরে মনে পড়লো জামা কাপড় কাচার লিকুইড নিতে হবে। তো এখানে আমি খুঁজেই পাচ্ছিলাম না, সব দেখছিলাম লিকুইড বাসন মাজার, তারপরে এটা ছিল শীতকালের সব সোয়েটার উলের জিনিস ধোয়ার। তো আমি সত্যি অন্ধ, সামনে থাকাকালীনও আমি পাই না। তো লাস্টে আবার মাকে ডেকে আনলাম, মা দেখো আমি পাচ্ছি না। তো মা এসে ইজিলি খুঁজে পেয়ে গেল। আর তারপরে সবাই মিলে একটু আইসক্রিম খেয়ে নিলাম, যেহেতু এত গরম পড়েছে আর সামনেই ছিল আইসক্রিম, কী করব, তো ভাবলাম একটু আইসক্রিমই খাওয়া যাক। তো বিলিং হওয়ার পরই আমি আমার আইসক্রিমটা নিয়ে নিয়েছিলাম, এখানে খেতে শুরু করে দিয়েছি, কারণ আইসক্রিম সামনে রেখে কোনো কাজ হয় না। তো যাই হোক, আমরা সবাই খেয়ে নিচ্ছিলাম আইসক্রিম। মাঝে আর একদিন বাকি মাম্মামের বার্থডে হওয়ার, তো সেই একদিনও মানে অনেক কাজ আছে, যার জন্য একদমই টাইম লস করা যাবে না। আর এর মধ্যে আবার আমার ঠাম্মাও আসবে, যেহেতু ঠাম্মা একা আসতে পারবে না, আমার মা আনতে যাবে, সেই কারণে সব কিছু গুছিয়ে রাখলো আজকে রাতেই। তো এখানে দেখো ঘরে সব নিয়ে চলেও এলাম। আর এইবার হবে সব মিল করা, মানে লিস্ট অনুযায়ী দেখবে কি কি মাল এলো না এলো। এটা তো সবে গেল মুদি মাল, এরপরও এখনও আছে সবজি বা প্যান্ডেলের লোক আসবে, ডেকোরেটার্সের আছে, মানে মা একদম পাজলড হয়ে যাচ্ছিলো একা একা। আরও তার মধ্যে তো মাম্মামের যে গিফট আসার কথা আছে সেটাও আনতে যাবে, আর ওটা যেহেতু মাম্মামকে সারপ্রাইজ দেওয়া হবে তার জন্য ওকে জানানো হবে না, আর রাত করেই যাওয়া হবে আনতে, সেই কারণে না সব ঘেটে রয়েছে একদমই। আর এখনও মা তার মনের মতো জামা খুঁজে পায়নি মাম্মামের জন্য, মানে বার্থডেতে যেটা পরবে সেটার জন্য মা বলছে বারবার যে চল বসিরহাটে যাই, কলকাতায় যাই। তো কলকাতায় যাওয়ার তো একদমই টাইম ছিল না, তো সেটাও একটা চিন্তা রয়েছে। আর এদিকে দেখো বাড়ি এসে সব মিলপত্র করা হচ্ছে। তো চলো আজকের ব্লগটা এইটুকুই থাকলো, নেক্সট ব্লগে আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। আর হ্যাঁ, কেউ কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না।